গরুগুলো নিয়ে
আমার বলার উদ্দেশ্য যেটাই আপনারা সরাসরি আসেন, এসে দেখে যেখানে পড়তে হয় আপনি একজন বিশ্বাস করে যে এখান থেকে নেওয়া লাগবে এমন কথা না, যেখানে পড়তে হয় আপনি দেখে যাচাই বাছাই করে গরু কেনেন।
কি মনে হলো পর্তায় দিছি আজকে?
আমার কাছে মনের কাছে পড়তে হয়, তারপরে আপনার দর্শক ভাইদের পড়তে না হতে পারে।
আচ্ছা, এখন যদি যারা কিনবেন, আচ্ছা তো অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ আঠারোই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ রোজ বুধবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে হামজা Dairy farm এ, ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চৌবাড়িয়া হাড়োপাড়া গ্রামে। প্রতি সপ্তাহে বুধবারে নিয়মিতভাবে একটা করে এই খামার থেকে গাভীর প্রতিবেদন দেখাই। এই সপ্তাহে হামজা Dairy farm এর নতুন কালেকশন দেখব, এই গাভীগুলো জাতমান কোয়ালিটি নিয়ে কথা বলবো, বর্তমানে গাভীগুলোর প্রাইস কেমন যাচ্ছে, সেই সাথে কিনলে কি কি সুযোগ সুবিধা পাচ্ছেন সে সকল বিষয়ে জানাবো। যে যেখান থেকে গাভী কিনবেন সরাসরি ফার্মে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাতু।
গনি ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে।
ব্যবসা?
আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণ ভালো চলতেছে।
আচ্ছা, আপনাদের তো বড় খামার, বেচা কেনা তো ইনশাল্লাহ সবসময়
গত সপ্তাহে নিম্ন চল্লিশটির উপরে বিক্রি হয়েছে, এত গাভী সেল হয়েছে।
এত গাভীর সেল। বাজার কেমন দেখলেন এ সপ্তাহে?
বাজারও আছে, একবার বেশিও না কমও না, মিডিয়ামের মধ্যে।
মিডিয়ামে আছে। আচ্ছা, আপনার পরিচয়টা নতুন দর্শকদের জানাবেন।
মোহাম্মদ আব্দুল গনি মোল্লা, হামজা Dairy farm, ফার্মের ঠিকানা গ্রাম চৌবাড়িয়া, থানা ভাঙ্গুড়া, জেলা পাবনা।
আচ্ছা, এখান থেকে গাভী গরু বিক্রি করেন, এটা একটা বিক্রয়কারী প্রতিষ্ঠান।
গাভী প্রেগনেন্ট বকনা সবগুলো বিক্রি হয়ে গেছে।
আচ্ছা, কতগুলো মাল আছে বর্তমানে গনি ভাইয়ের কাছে?
কালকে আর মাল আসছে মোটামুটি সাঁত্রিশটা।
এই সপ্তাহে বড় গাভী দেখতেছি আপনার খামারে বেশি।
আজকের গাভী সবগুলোই বড়, খালি দুইটা গাভী একটু ছোটো আছে।
গরিব মানুষদের জন্য কোনো কালেকশন রাখেন নাই?
সর্বনিচে এক লাখ পঞ্চান্ন,
একশো পঞ্চান্ন। উপরে কত দামের গরু আছে?
উপরে আছে দুই লাখ পঁয়ষট্টি।
দুইশো পঁয়ষট্টি। আজকে গরুগুলো মনে হচ্ছে একটু দামও যেরকম হবে, গরুর কোয়ালিটিও এরকম হবে।
বিগ সাইজের গরু আর দুধের গ্যারান্টি থাকবে আজকের গরু সবগুলো।
বাচ্চালা গরু আছে, রিটার্ন অফার তো নাকি কম হলে গনি ভাইয়ের।
বাচ্চালা গরু আছে রিটার্ন অফার। জি জি
তো চলেন আজকের কালেকশন দেখবো, এক এক করে দেখান, এগুলো সঠিক বর্ণনা ইনশাল্লাহ আমাদের জানান।
ইনশাল্লাহ।
এক নম্বর সিরিয়ালে মাশাল্লাহ বিগ সাইজের একটা গাভী গরু নিয়ে আসলেন বাচ্চা সহ। এটা কি জাতের গাভী?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান,
হলিস্টিয়ান ফ্রিজিয়ান, বেশ লম্বা বাটের গরু,
এটা হাজারের না বললে বলবে লাখে এক পিস।
লাখে এক পিস।
জি,
এই বাটের গরু আসলে কিন্তু এত চিকন চিকন কুঞ্চি বান বা এত বড় গাভী খুব কম মেলে।
এটা দহন করার মতো বাট, জি।
দাঁত কয়টা হইছে?
দাঁত এটা আপনি দ্বিতীয় বিয়ে তো ছয় দাঁত হচ্ছে এটা।
খিল আছে তো দুই পাশে।
হ্যাঁ আছে, খিল আছে দুই পাশে।
কি বাচ্চা?
বক সার বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
জি।
বাছুরের বয়স কয়দিন?
বাছুরের বয়স আর চার দিন।
চার দিন।
এই অবস্থায় সকালে বারো কেজি দুধ হয়েছে আজকে, আজকে বারো লিটার।
আচ্ছা, একটা নে
হ্যাঁ, এই অবস্থায় কেউ যদি দোয়া নিতে চায় বারো লিটার সকালে দোয়া, জি দোয়ান করে।
দেওয়া যাবে। এগুলো দুই বেলা পরিপূর্ণ দুধ আসলে কত লিটার দুধ থাকবে?
আপনি ধরেন বাইশ তেইশ।
বাইশ কেজির মতো।
জি।
সকালে তাহলে একটানে কত লিটার থাকবে?
সকালে আপনি তেরো চোদ্দ থাকবে, একবারে থাকবে।
তেরো চোদ্দ একবারেই থাকবে। বাইশ কেজি গ্যারান্টি পাচ্ছি, কম হলে তো আপনার।
জি জি জি।
দাম কত লাগবে গনি ভাই?
এটার দাম দুই লাখ পনেরো পড়বে দাম।
দুই লক্ষ পনেরো।
জি জি জি।
দুই লক্ষ পনেরোতে বাইশ কেজি। আমরা তো প্রথম গাবিটা গনিবার এখান থেকে ফিক্সড রেটে দেখানোর চেষ্টা করি, যেন দর্শকরা আইডিয়া পায় যে কত টাকা কমাতে পারবো।
আসলে ফিক্সড রেট দিলে শোনেন, আপনি তো ফিক্সড দিলে থাকে না ভাই, বুঝছেন, খালি দাম দর করার চেষ্টাই করে, চেষ্টাই করে।
তারপরেও চেষ্টা করে, ওই দর্শক একটু কম পেলে তো তাদের লাভ, আপনার লস হলে তো ওনাদের লাভ হচ্ছে। একবারে বলে দেন।
এটা দাম দর চলবে না, একটাই দাম।
হুম,
এই এই গরুর জন্য যদি কেউ দাম দর করে ফোন না করে আমি ভালো, দরকার নাই।
ফোন ফোন করার দরকার নাই। আচ্ছা বলেন।
একশো পাঁচ দাম, দুই লাখ পাঁচ হাজার দাম পড়বে।
দুইশো পাঁচ সমান করে দিলে হয় না ভাই?
জি। না ভাই, সমান হবে না, সমান এটা দেওয়া যাবে না এমনি।
একটা গরু সমান দেই। দেখেন অনেকগুলো গরু আছে, বললেন গত সপ্তাহে বিক্রি করছেন চল্লিশ পিস, তাহলে একটা গরু একটু দেন, চালান টালান থাকলে দেন,
হ্যাঁ, চল্লিশটা বিক্রি হয়েছে। চালানটা আসলে এক টাকা লাভ হবে না।
আচ্ছা লাভ না হলো দেন, বাকি তো আরো অনেক গরু আছে।
আচ্ছা ঠিক আছে, আপনি যত বলছেন তাহলে
আচ্ছা, দুধ বাইশ কেজি, দাম মাত্র দুই লক্ষ টাকা।
দুই লক্ষ, মাত্র দুই লাখ।
চলেন আমরা পর সেটাই বলতেছি যে দাম দুই লাখ, কিন্তু মাত্র দুই লাখ, দুধ যে বাইশ কেজি।
এটা রেকর্ড, রেকর্ড এটা। জি জি।
চলেন দুই নম্বরে গাভী দর্শকদের দেখাই। দুই নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী নিয়ে আসলেন বাচ্চা সহ। এটা কি জাতের গনি ভাই?
হলস্টেইন ফ্রিজিয়ান, এটা সবাই তো যাচ্ছে সম্পর্কে ধারণা সবাই আছে কম।
আচ্ছা, চেনানোর আর দরকার নাই।
জি জি।
বয়স কয় দাঁত?
চার দাঁত, প্রথম রাউন্ড বাচ্চা,
প্রথম না দ্বিতীয়? প্রথম রাউন্ড বাচ্চা। ছেলে না মেয়ে বাচ্চা?
ছেলে বাচ্চা,
ষাঁড় বাচ্চা, যে কাঁচা নাভি।
আজকে রাত্রে বাচ্চা হয়েছে।
আচ্ছা, গত রাত্রে বাচ্চা হয়েছে, বাছুরের বয়স তার মানে বারো ঘন্টার মতো বাচ্চার বয়স হয়েছে এরকম।
জি, মানে এক রাত গেছে আর দিন গেছে, বা যে বারো ঘন্টার মতো একবার ক্লিয়ার ব্যাপারই গেছে।
জন্মফুল ক্লিয়ার হয়ে গেছে।
জি জি।
কতবার চেপা হয়েছে, টানা হয়েছে?
এটা রাত্রে দুই টানা হয়েছে, সকালেও একবার খাওয়াই খাওয়ানো হয়েছে, বাচ্চা খাওয়া যায়।
আচ্ছা, মানে আমরা আসার আগেও তাহলে একবার খাওয়াইছেন।
জি খাওয়াইছি।
এগুলো মোটামুটি কেমন বুঝতেছেন এর শাল দুধ টানা দেখে?
এই গরুগুলো আপনার প্রথম বিয়ে বিশ প্লাস দুধ থাকবে, বাইশ তেইশ চব্বিশ যে যত যাই বলুক আপনার বিশ প্লাস থাকবে।
আচ্ছা আচ্ছা, বডি দেখে যাই বলা হোক, তবে কোয়ালিটি যেহেতু গরু, আচ্ছা বিশ প্লাস ইনশাল্লাহ থাকবে।
জি জি, প্রথম বিয়ে বিশের নিচে আসবে না এগুলো।
দাম কত লাগবে গনি ভাই?
এটার দাম চাওয়া ধরেন দুই লক্ষ পঁয়ত্রিশ।
দুই লক্ষ পঁয়ত্রিশ।
জি হ্যাঁ, হালকা একটু আলোচনা করে নিতে পারবে এগুলো, কিন্তু ওই আহামরি আলোচনা আমার কাছে করতে পারবে না কেউ।
এগুলোতে তো সীমিত আলোচনা করে বিক্রি করবেন। আচ্ছা আচ্ছা, আহামরি আলোচনা করলে তো এই এত ভিউ হতো না, দাম কম দেন জন্যই তো মানুষ দেখে।
না না, আমার এখানে ভিডিও সারার সাথে সাথে করে সন্ধ্যার মধ্যে সব বুকিং হয়ে যায়, সব হয়ে যায়।
ইনশাল্লাহ সবই বুকিং হয়ে যায়, আর বুকিং দেওয়া গরু তো আর বিক্রি হয় না।
না না, ওগুলো বিক্রি হয় না।
আচ্ছা, এই জন্য কিন্তু অনেকে এসে আবার গরু পায় না।
জি জি,
আমরা কিন্তু এর আগেও এটা ক্লিয়ার করছি। এটার দাম দুইশো পঁয়ত্রিশ চাওয়া, কথা বলার সুযোগ আছে, দরদাম করে নেবেন।
পঁয়ত্রিশ চাওয়া এটা।
চলেন তিন নম্বরে গাভী দর্শকদের দেখাই। তিন নম্বর সিরিয়ালে গনি ভাই আরো একটি বিগ সাইজের গাভী নিয়ে আসলেন।
আজকে ছোট কোনো গাভী নাই।
আজ গরু সবগুলো বিগ সাইজের গরু, ছোট গরু দুটি আছে, জাতের মাস্টার গরু, সোজা কথা এক কথা।
আচ্ছা, এটা হলিস্টিয়ান ফ্রিজিয়ান, বয়স কয় দাঁত?
হলস্টেইন ফ্রিজিয়ান, এটাও চার দাঁত।
চার দাঁত।
জি, পরে প্রথম রাউন্ড বাচ্চা।
কত নম্বর বাচ্চা? চার দাঁত, প্রথম বাচ্চা।
জি
বাচ্চা তো বেশ বড় বাচ্চা দেখতেছি,
হ্যাঁ, বাচ্চাটা আপনার বকনা বাচ্চা, জার্সি বাচ্চা হয়েছে, কিন্তু বাচ্চার বয়স হয়ে গেছে মোটামুটি ধরেন আপনার বিশ বিশ দিন।
বিশ দিনের মতো, তার মানে দুধে তো ক্লিয়ার।
না, দুধ ক্লিয়ার। এটা সকালে আপনার এগারো দুধ হচ্ছে, এগারো।
আচ্ছা, সকাল বিকাল কত লিটার দুধ ক্লিয়ার হয়েছে? একটা নিয়ে এগারো, বিকেলে?
জি, বিকালে আপনার ছয় পাঁচ ছয় এরকম।
আচ্ছা, আমরা পাঁচই ধরে নিলাম, এগারো আর পাঁচ ষোলো।
জি, গ্যারান্টি আমাদের খালি হয়তো দুই লিটার বাড়বে, কিন্তু পরিপূর্ণ এখন হচ্ছে।
গ্যারান্টি তো এইটাই নাকি, যেহেতু বাচ্চার বয়স পরিপূর্ণ হয়ে গেছে।
কালকে গরু আছে তো।
আচ্ছা, এগুলো মোটামুটি যদি যত্ন আদি করা যায়, খাবার ভালো দিলে কি দুধ বাড়ার সম্ভাবনা আছে?
হ্যাঁ, দুধ অবশ্যই বাড়বে, তো গৃহস্থ বাড়ি থেকে নিয়ে আসা তো গরু।
বডি তো বড়। আচ্ছা, তো এখন এখান থেকে কিনলে ষোলোটা গ্যারান্টি পাচ্ছে।
হ্যাঁ, ষোলোটা দোয়া দোয়ান করে নিয়ে যাবে।
দাম কত গনি ভাই এটার?
এটার দাম পড়বে আপনার দুই লক্ষ পনেরো হাজার টাকা।
দুই লক্ষ পনেরো হাজার টাকা। পার্থক্য দেখেন, বাইশ লিটারের গাভী দেখাইছি দুই লাখ টাকায়, ষোলো লিটারের গাভী দেখাচ্ছি দুই লক্ষ পনেরো হাজার টাকায়।
জি জি জি, পার্থক্য শোনেন, গরুগুলো সবগুলো কেনায় তো একরকম থাকে না।
পার্থক্য কি একটু বলেন তো? বডি তো ওইটাই বড় আমার মনে হলো, একরকম হয় না। আচ্ছা
তারপরে গরুটা আপনার খুবই ভালো মানের গরু, এটা ভালোভাবে খাদ্য দিলে সকালবেলা বারো তেরো শুধু দাসফিনি, কিন্তু যেটুকু আছে সেটুকু বলতেছি।
আচ্ছা, তারপরে এটা পোলেটি তো। আচ্ছা, এটুকু পার্থক্য।
আর এটা প্রথম আর দ্বিতীয় এরকম কম বেশি আছে। জি জি
দাম দুইশো পনেরো চাওয়া, দরদাম করে দর্শকরা নিবে।
জি জি,
চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখাই। চার নম্বর সিরিয়ালে আরো একটি বিগ সাইজের গাভী গরু নিয়ে আসলেন বাচ্চা সহ। এটা কি জাতের গনি ভাই?
হলস্টেইন ফ্রিজিয়ান আজকের প্রতিবেদন সবচেয়ে সেরা গরু এটা, সেরা।
হ্যাঁ, এটা হচ্ছে সব সর্বোচ্চ পার্সেন্টের সর্বোচ্চ জাতমানের গরু এইটা।
জি জি,
এটা হলিস্টিয়ান ফ্রিজিয়ানের উন্নত মানের জাত।
উন্নত মানের, যা আপনার একটা খুব ভালো মানের একটা গরু।
দাঁত কয়টা হয়েছে?
দাঁতে এরা ছয় দাঁত, দ্বিতীয় বিন এটা।
ছয় দাঁত, দ্বিতীয় বাচ্চা।
জি জি, এটা বকনা বাছুর, মেয়ে বাচ্চা, বাচ্চার বয়স তিন দিন এটা।
কোলে কি বাচ্চা? মেয়ে বাচ্চা। বাছুরের বয়স কেমন? জার্সি ব্রিডের বাচ্চা হয়েছে মনে হয় নাকি?
জি, জার্সি ব্রিড।
তিন দিন বাচ্চার বয়স।
জি জি,
কতবার করে টানা লাগতেছে?
এটা আপনার রাত্রে আজকে দুই, কালকে দুই টান দিয়ে মোটামুটি ধরেন তেরো চোদ্দ দুধ হয়েছে। যে নেক এই গরুটা আপনি আমি পঁচিশটা গ্যারান্টি দেবো, অল বাংলাদেশ, অল বাংলাদেশ চ্যালেঞ্জ দিয়ে গ্যারান্টি পঁচিশ।
রাত্রেই তেরো চোদ্দ। আচ্ছা, পঁচিশ কেজি গ্যারান্টি, সকাল আর বিকাল, নাকি তিন টানই দেওয়া লাগবে?
জি, সকাল বিকাল মিলে। না, তিনটা না তো দেওয়া লাগবে এক সপ্তাহ, মানে এক সপ্তাহের মধ্যে।
আচ্ছা, তারপরে দুধে গ্যারান্টি পাবে দুই টান।
জি, এক সপ্তাহের মধ্যে যদি কেউ এসে দহন করে নেয়, আপনি দুই টান দিয়ে রাত্রে দুই টান দেওয়া লাগে তো এটা দিয়ে দহন করে যেরকম দিতে পারবো।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা
আর দুই সপ্তাহের মধ্যে গরুটা পঁচিশ লিটার গ্যারান্টি থাকবে অল বাংলাদেশ।
আচ্ছা, দুই টানে যখন পঁচিশটা থাকবে, সকালবেলা একবারে কত লিটার হবে?
সকালবেলা আপনি পনেরো ষোলো একটা নেই, এক পোয়া কমলে গরুটা গরু একটা টাকা বলে
পনেরো ষোলো একবারে। আচ্ছা, গরু তাহলে আয় বাদ দিয়ে দিবেন নাকি?
আয়বার দিয়ে দেবে গরু।
দাম কত এটার?
এটার দাম দুই লাখ পঁয়ষট্টি পড়বে, সর্বোচ্চ দামি গরু।
এটাই আজকে সর্বোচ্চ দামি গরু। দরদামের সুযোগ আছে?
হালকা একটু আছে, এটা তিন লাখ চাইলে মানে মানে চাইতেছে, কিন্তু আমি অত দাম চাই বেশি ভাই
দশ হাজার করে মেরে দেই লিটারে ভাই, আড়াইশো দিয়ে দেই, একদম লাভ হয় না।
না, আড়াই আড়াইশো দিলে গরু ওরকম লাভ হয় না গরু, না লাভ হয় না।
হয় কি না হয় সেটা বলেন। আর পাঁচটা হাজার টাকা নিয়েন, চ্যালেঞ্জিং একটা দাম দিয়ে দেই, কিন্তু দুধ কিন্তু পঁচিশটা।
আচ্ছা ঠিক আছে, চ্যালেঞ্জের দাম পঁচিশটা গ্যারান্টি।
তো আড়াইশো দিলে আমি কিন্তু খুব খুশি হতাম ভাই, আমার কাস্টমারও অনেক খুশি হতো।
না, আড়াইশো দিলে ভাই একটা টাকা, এত বড় গরু যদি পাঁচ হাজার লাভ না হয় তাহলে
না, তাও অবশ্যই লাভের দরকার আছে, এত বড় প্রতিষ্ঠান চালানে।
এটা দাম তাহলে তিন লাখ, তিন লাখ বলে চাওয়া যায়, বুঝলেন নাই?
তাহলে আর কত? দুইশো পঞ্চান্ন, দুইশো পঞ্চান্ন দুধ পঁচিশ কেজি, কোনো সুযোগ নাই।
দুইশো পঞ্চান্ন একদম, কিন্তু কোনো দাম দর চলবে না এটা না।
চলেন আমরা পরবর্তী গাভী দর্শকদের দেখাই। পাঁচ নম্বর সিরিয়ালে আরো একটি গাভী নিয়ে আসলেন, লাল রঙের বাচ্চা সহ। কি জাতের গাভী ভাই এটা?
জার্সি ভাই, এগুলো অরিজিনাল জার্সিগুলো,
বাঘাবাড়ি না ইন্ডিয়ান?
এগুলো বাঘাবাড়ি জার্সি।
বাঘাবাড়ির জার্সি। বয়স কয় দাঁত?
বয়স এটা আপনি চার দাঁত।
চার দাঁত।
জি, প্রথম বাচ্চা,
প্রথম না দ্বিতীয়? প্রথম বাচ্চা দিছে। ছেলে না মেয়ে বাচ্চা?
ছেলে মেয়ে বাচ্চা।
বকনা বাচ্চা।
বাচ্চাটা আবার হলস্টিন ফিজিয়ান হয়েছে।
হলিস্ট, যেমন বীজ দিছে তেমন বাচ্চা হয়েছে।
জি জি, বীজ দিছে তো হলস্টিন ফিজিয়ান।
কতদিন বয়স হয়েছে বাছুরের?
বাচ্চার বয়স তিন দিন।
মাত্র তিন দিন। নাভি আছে?
জি আছে, নাভি আছে, সব আছে।
এই দুই দিন তিন দিনের বাচ্চা আলা গরু কি জার্নি করতে পারে যে কোনো জায়গায়?
হ্যাঁ, এইসবগুলো আপনার হিষ্টি পুষ্টি বাচ্চা, বাচ্চাগুলো ভালো আছে।
সমস্যা নাই জার্নি করায়।
বাচ্চাগুলো শীতের দিন সমস্যা বেশি হয় ভাই।
আচ্ছা, এগুলোর থেকে মোটামুটি কতবার টানা হচ্ছে, কত কেজি বেরোচ্ছে?
সকালে দশ কেজি আর বিকালে পাঁচ কেজি, পনেরো কেজি পাবে যাইলে।
আচ্ছা, দুই বেলা পাবে পনেরো লিটার গ্যারান্টি।
জি, পনেরো গ্যারান্টি থাকবে।
দাম কত লাগবে গনি ভাই?
এটার দাম এক লাখ সত্তর।
এটা তো দোয়াল গাভি, তো এটাই শেষ।
হ্যাঁ, এটা শেষ,
এক দাম দিয়ে দেন, এটা ফাটাফাটি দাম লাগাই দেন, এক দাম দিয়ে দেন, ষাট করে দেই ভাই,
একদম দেবো। আচ্ছা পঁয়ষট্টি দাম দেন ভাই। ষাট দিলে যে এত পর্তার কোনো জায়গায় পাওয়া যাবে কোন?
কোনো জায়গায় নাই, ওই জন্য তো বলতেছি যে ফাটাফাটি দাম লাগাই দেই। একশো ষাট।
গরু আমার, এ গরু আমার কিনা ছিল এক মাস আগে, এই জন্য আপনি গরু এই দামে দিতে পারতেছেন।
আচ্ছা, ইনশাআল্লাহ চ্যালেঞ্জিং দাম হয়েছে একশো ষাট, দুধ পনেরো কেজি।
আচ্ছা ঠিক আছে, এক লাখ ষাট হাজার, পনেরো লিটার দুধ।
চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখাই। ছয় নম্বর সিরিয়ালে বিগ সাইজের একটা গাভী নিয়ে আসলেন। এটা লাল সাদা প্রিন্টের একটা গরু, বিগ সাইজের। কি জাতের গাভী এটা?
এটা আপনার রেড ফিজিয়ান বলবে, মানে হলস্টিয়ান আর জার্সির মিক্স আছে।
আচ্ছা আচ্ছা, বর্তমানে সবচেয়ে চাহিদা বেশি এই গাভীগুলোর।
জি জি, খুব চাহিদা গরুগুলো ভাই, পাওয়াই যায় না।
দাঁত কয়টা হয়েছে?
এত দাঁত আপনার চারটে হচ্ছে।
চার দাঁত হচ্ছে।
জি, প্রথম রাউন্ড বাচ্চা।
প্রথম না দ্বিতীয়? প্রথম রাউন্ড বাচ্চা দিবে, প্রেগনেন্ট।
জি জি, এগুলো আপনি এখনও পনেরো দিন লাগবে।
কতদিনের মধ্যে বাচ্চা দিবে? একদম তো দেখে মনে হচ্ছে ফুল রেডি হয়ে গেছে।
তো বিশাল পালানো হবে ভাই, এগুলো পালানলে শোয়া করে নেবে। এ জাত জাতের গরুর একটা।
আচ্ছা, অলরেডি কিন্তু পালান অনেকটুকু বড় হয়ে গেছে, যদি আরো পনেরো দিন পায় তো টাঙ্কি নিয়ে আসলে শুতে পারবে না।
জি জি জি, এগুলো জাতের গরুর একটা বৈশিষ্ট্য থাকে ভাই, এগুলো খুব পালানো হবে, এগুলো গ্যারান্টি।
বাট জরায়ু গ্যারান্টি আছে এবং বাটগুলো বেশ স্কোয়ার বাট,
দেখেন একশোর মধ্যে একশো, পিছন থেকে ওর সামনের দিকটা দেখেন, মানে পিছন দিকে কত ভারী, সামনের দিকটা কত চিকন, একবারে ফেন্সি ফেন্সি গরু।
কমতি নেই। হুম, ফ্যান্সি কাঠ গরু। আচ্ছা গনি ভাই, এগুলো থেকে কত লিটার দুধ পাওয়া যেতে পারে?
এগুলো আপনার প্রথম দিনে দুই বেলা আঠারো লিটার লিটারের।
দুই বেলা আঠারো লিটারের মতো দুধ পাওয়া যেতে পারে। দাম কত লাগবে?
এটা দাম চাইলে আপনার দুই লাখ পনেরো চাওয়া দাম,
আচ্ছা, বিক্রি করলে একটু কম বেশি করে বিক্রি করা যাবে।
একটু কম বেশি করা যাবে না আর কি।
চলেন আমরা পরবর্তী গাভী দর্শকদের দেখাই। সাত নম্বর সিরিয়ালে মাশাআল্লাহ বিগ সাইজের একটা গাভী গরু নিয়ে আসলেন, সাদা কালো রঙের। কি জাতের গাভী ভাই এটা?
হলস্টিন ফিজিয়ান জাতের,
অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান তো না?
অরিজিনাল, চার দাঁত।
দাঁত কয়টা? চার দাঁত, প্রথম বাচ্চা, প্রেগনেন্ট।
জি, প্রথম বাচ্চা এটা, প্রেগনেন্ট।
আর কতদিন লাগবে সময় বাচ্চা দিতে?
এখন আপনার পঁচিশ দিন টাইম আছে ভাই, পঁচিশ দিন।
আরো পঁচিশ দিন। তাহলে তো এটারও পালান বড় হওয়ার সম্ভাবনা আছে।
পালানো এত বড় পালানো হবে, লড়াই করে নেবে, এত পালানো হবে।
বাট জরায়ু প্রত্যেকটা গরুর আপনার।
আর এগুলো অরিজিনাল ফেন্সি গরু, ফেন্সি মানে এর উপরে কোনো জাতি হয় না গরুর, সরের জাত এগুলো।
আচ্ছা আচ্ছা, এগুলো সবচেয়ে সরেস জাত। এগুলোর থেকে কত লিটার আইডিয়া করা যায়?
এগুলো আপনার বিশ প্লাস থাকবে প্রথম বিয়ে নেই।
প্রথম রাউন্ডে বিশ প্লাস থাকবে।
জি জি, বিশ প্লাস থাকবে।
দাম কত লাগবে গনি ভাই?
এটার দাম দুই লাখ পঁয়ষট্টি।
দুইশো পঁয়ষট্টি।
জি আছে, দরদাম করার সুযোগ আছে।
দরদাম করার সুযোগ আছে। চলেন আমরা পরবর্তী গাভীগুলো দর্শকদের দেখাই। আট নম্বর সিরিয়ালে গনি ভাই আরো একটি গাভী গরু নিয়ে আসলেন। আজকে ছোটর মধ্যে যদি ধরা যায় এইগুলোই নাকি?
হ্যাঁ, এটি এটি সব ছোটো হলস্টিন ফিজিয়ান, বয়স চার দাঁত।
আচ্ছা, কি জাতের এটা? বয়স কয় দাঁত? চার দাঁত।
জি, এটা প্রথম বাচ্চা।
কত নম্বর বাচ্চা হবে? চার দাঁত, প্রথম বাচ্চা হবে।
জি জি, প্রেগনেন্ট।
প্রেগনেন্ট। কত দিনের মধ্যে বাচ্চা দিবে ভাই?
এটা আপনি দুই সপ্তাহ টাইম লাগবে এখনো, গ্যারান্টি এগুলো।
বাট জরায়ু। আচ্ছা, এখন যে কোনো জায়গায় নিয়ে যাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ পারবেন স্যার।
কত লিটার দুধ হবে?
এটা দুধ দাম মনে হয় চোদ্দো পনেরো থাকবে।
চোদ্দ থেকে পনেরো লিটার। দাম কত লাগবে?
এটার দাম এক লাখ পঁয়ষট্টি চাওয়া দাম।
এক লক্ষ পঁয়ষট্টি চাওয়া দাম, দরদাম করে দর্শকরা কিনবে।
জি জি,
চলেন আমরা পরবর্তী গাভী দর্শকদের দেখাই। নয় নম্বর সিরিয়ালে আরো একটি বিগ সাইজের গাভী নিয়ে আসলেন, সাদা কালো, এটা কি জাতের?
এটা হলস্টিন ফ্রিজিয়ান,
হলিস্টিয়ান ফ্রিজিয়ান। বয়স কয় দাঁত?
বয়স এটা চার দাঁত।
চার দাঁত। বাচ্চা আগে দিছে না এবার প্রথম বাচ্চা দিবে?
না, এক বাচ্চাকে দিছে।
এক বাচ্চা দিছে, দ্বিতীয় বাচ্চা দিবে।
জি, হ্যাঁ, দ্বিতীয় রাউন্ড বাচ্চা দিছে।
আচ্ছা, এখন কতদিন সময় লাগবে ভাই আর?
সময় আছে এগুলো, আপনার বিশ পঁচিশ দিন এখনো টাইম আছে।
বিশ থেকে পঁচিশ দিন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো অল বাংলাদেশ গ্যারান্টি, যে কোনো জায়গায় যাবে।
গাবে যে কোনো জায়গায় যাবে। আচ্ছা, এটা দুধে গ্যারান্টি হবে কি, যেহেতু দ্বিতীয় রাউন্ডের গরু?
হ্যাঁ, এগুলো বিশ প্লাস বিশ প্লাস দুধের গরু এগুলো, দ্বিতীয় বিয়ান তো দুধের রেঞ্জটা বেশি থাকবে।
আচ্ছা, বিশটা গ্যারান্টি দেওয়া যাবে।
হ্যাঁ, গ্যারান্টি দেওয়া যাবে। এটা এটা দুই লাখ পঁচিশ দাম পড়বে।
দাম কত লাগবে গনি ভাই? দুইশো পঁচিশ।
জি, হালকা একটু আছে।
কথা বলার সুযোগ আছে কি? হালকা একটু আলোচনার সুযোগও আছে। চলেন শেষের গরুটা দর্শকদের দেখাই। দশ নম্বর সিরিয়ালে আরো একটি গাভী গরু নিয়ে আসলেন গনি ভাই, সাদা কালো রঙের, এটা কি জাতের গাভী?
হলস্টেইন ফ্রিজিয়ান যাদের।
এটাও কিন্তু বিগ সাইজের গরু।
জি জি, হলস্টিন ফিজিয়ান।
দাঁত কয়টা?
এটা ছয় দাঁত।
খিল আছে।
হ্যাঁ, খিল আছে।
কত নম্বর বাচ্চা?
এটা দ্বিতীয় নম্বর বাচ্চা দিবে।
দুই নম্বর বাচ্চা দিবে।
জি জি, এগুলো গ্যারান্টি, সবটাই গ্যারান্টি।
বাট জরায়ু আপনার। এগুলো কত লিটার দুধ প্রথমে দিছে,
এগুলো আপনি প্রথমে পনেরো ষোলো দুধ আসছিল, সতেরো আঠারো থাকবে।
এবার কত লিটার দুধ হবে? সতেরো আঠারো।
জি,
দাম কত লাগবে গনি ভাই এটার?
এটার দাম পড়বে দুই লক্ষ পাঁচ হাজার।
দুই লক্ষ পাঁচ হাজার।
জি জি,
আলোচনার এর ভিতরে সুযোগ আছে, হালকা একটু আলোচনা করে দর্শকরা নিতে পারবে।
হালকা একটু আছে, হালকা। জি জি
শুধু প্রথমটা ছাড়া সবই আলোচনার সুযোগ আছে।
জি জি, প্রথম তো আর বড়টা দুইটা দেওয়া হয়েছে।
দুইটা ফিক্স করে দেওয়া হয়েছে। আপনার ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
Zero one double seven three নব্বই দশ বাহাত্তর, এটা এই হোয়াটসঅ্যাপ দুটি আছে না।
দর্শকদের উদ্দেশ্যে সংক্ষেপে কোনো মেসেজ?
কি বলবো আর, সবাই তো যা বলার বলা আছে।
যেভাবে গরুগুলো আজকে দেখালেন, আজকের গরুগুলো নিয়ে
আমার আমি আমার বলার উদ্দেশ্য যেটাই, আপনারা সরাসরি আসেন, এসে দেখে যেখানে পড়তে হয় আপনি একজন বিশ্বাস করে যে এখান থেকে নেওয়া লাগবে এমন কথা না, যেখানে পড়তে হয় আপনি দেখে যাচাই বাছাই করে গরু কেনেন।
কি মনে হলো পর্তায় দিছি আজকে?
আমার কাছে মনের কাছে পড়তে হয়, তারপরে আপনার দর্শক ভাইদের পড়তে না হতে পারে।
আচ্ছা, এখন যদি যে তারা কিনবেন। আচ্ছা, তো অসংখ্য ধন্যবাদ নতুন কালেকশনের গাভী দেখানোর জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।